আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি এইচএসসি অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ব্যয়ের তৃতীয় ক্লাসে তোমাদের সাথে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের দুই হাজার আঠারো সালের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটির সমাধান করার জন্যই আমি আগের ক্লাসগুলোতে মোট জাতীয় আয় জিএনপি, মোট দেশজ উৎপাদন জিডিপি এবং নির্জাতীয় আয় এনআই নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে চলো আজ আমরা প্রশ্নটি আগে দেখে নিই। শিক্ষার্থীরা, তোমরা দুই হাজার আঠারো চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এগারো নম্বর প্রশ্নটিতে দেখছো যে এখানে যে উদ্দীপকটি দেওয়া আছে, উদ্দীপকে একটি দেশের কথা বলা হয়েছে, যে দেশটির মোট ব্যক্তিগত বিনিয়োগ ব্যয়, মোট ভোগ ব্যয়, সরকারি ও সেবাকর্ম ক্রয় বাবদ ব্যয়, বিদেশে অবস্থানরত দেশীয় নাগরিকদের আয় এবং দেশে অবস্থানরত বিদেশিদের নাগরিকদের আয় সম্পর্কিত তথ্য দেওয়া আছে। এবং এই তথ্যগুলোর আলোকে ক নম্বরে প্রশ্ন করা হয়েছে মোট জাতীয় আয় কাকে বলে। তোমরা তোমাদের প্রামাণ্য বইগুলোতে, পাঠ্য বইগুলোতে প্রামাণ্য সংজ্ঞাটি পাবে, যা ইতিমধ্যে আমি আমার ক্লাসগুলোতে আলোচনা করেছি। এখানে মোট জাতীয় আয়ের প্রামাণ্য সংজ্ঞাটি আমাদের লিখতে হবে। আশা করছি এটি তোমরা পারবে। খ নম্বরে অনুধাবন স্তরে প্রশ্ন করা হয়েছে সঞ্চয় ও বিনিয়োগ, সঞ্চয় হলো বিনিয়োগের ভিত্তি। এই প্রশ্নটিও আমাদের টেক্সট বইগুলোতে সুন্দর করে আলোচনা করা হয়েছে, যেখানে লিখতে হবে সঞ্চয়ের প্রামাণ্য সংজ্ঞা, বিনিয়োগের প্রামাণ্য সংজ্ঞাটি তোমরা দিতে পারো। পাশাপাশি সঞ্চয় এবং বিনিয়োগের একটি সম্পর্কমূলক সূত্র দেওয়া আছে, যেটি তোমরা এখানে লিখলে আমার মনে হয় আনসারটি ভালোভাবে উপস্থাপন করা যাবে। তারপরও আমি বলছি, সঞ্চয় হচ্ছে আমাদের অর্জিত মোট আয় থেকে কর বাবদ অর্থ বাদ দেওয়ার পরে যে অবশিষ্ট অংশটুকু থাকে সেটিকে আমরা অর্থনীতির ভাষায় সঞ্চয় বলে থাকি। সঞ্চয়কে ইংরেজিতে সেভিংস বলা হয়, সে কারণে সঞ্চয় প্রকাশের প্রতীকটি হচ্ছে ক্যাপিটাল লেটার এস, যেখানে সঞ্চয়কে আমরা গাণিতিক সূত্র অনুসারে সাজাতে পারি S equal to Y minus C দিয়ে, যেখানে ওয়াই হচ্ছে মোট আয়ের প্রতীক এবং সি হচ্ছে মোট ভোগ ব্যয় বাবদ ব্যয়ের প্রতীক। সুতরাং এইটি আমরা এখানে খ নাম্বার প্রশ্নের জন্য লিখতে পারি। বিনিয়োগ বলতে আমরা বুঝে থাকি পূর্বাবস্থিত মূলধন সামগ্রীর সাথে সংযোজিত নতুন মূলধনের পরিমাণকেই অর্থনীতির ভাষায় বলা হয় বিনিয়োগ। বিনিয়োগকে ইংরেজিতে ইনভেস্টমেন্ট দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং আমরা বিনিয়োগের প্রতীক হিসেবে ক্যাপিটাল লেটার I ব্যবহার করতে পারি। আসো এই দুটি প্রশ্নের পরে আমরা এখন যাব সৃজনশীল এগারো নম্বর প্রশ্নের উদ্দীপক থেকে দেওয়া গ নম্বর প্রশ্নের উত্তরে। এই প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট দেশজ উৎপাদন জিডিপি এবং মোট জাতীয় উৎপাদন জিএনপি নির্ণয় করতে বলা হয়েছে। উদ্দীপকে এই সম্পর্কিত কিছু তথ্য দেওয়া ছিল, সেই তথ্যগুলোই আমরা প্রথমে দেখে নিই। উদ্দীপকের আলোকে দেওয়া আছে দেশের মোট ভোগ ব্যয় সি সমান পাঁচশো কোটি টাকা, দেশের মোট বিনিয়োগ ব্যয় আই সমান দুশো কোটি টাকা, দেশের মোট সরকারি ব্যয় এবং সেবাকর্ম ক্রয় বাবদ ব্যয় জি সমান পঞ্চাশ কোটি টাকা, প্রবাসে কর্মরত দেশীয় নাগরিকদের আয় সমান বিশ কোটি টাকা, দেশে অবস্থানরত বিদেশিদের আয় সমান দশ কোটি টাকা। এগুলোর আলোকে আমাদের বের করতে হবে প্রথমে মোট দেশজ উৎপাদন জিডিপি। আমরা জানি জিডিপি নির্ণয়ের গাণিতিক জিডিপি সমান সি প্লাস I. GDP নির্ণয়ের সূত্রের ক্ষেত্রে আমরা জানি জিডিপি সমান C plus I plus G. এই উদ্দীপকের ক্ষেত্রে এখানে যোগ হবে দেশে অবস্থানরত বিদেশিদের আয়, কারণ জিডিপি নির্ণয়ের ক্ষেত্রে দেশের ভৌগোলিক সীমানার ভিতরে যারা কর্মরত থাকে দেশীয় নাগরিকদের পাশাপাশি বিদেশি নাগরিক যারা অবস্থান করে তাদের ইনকামটা যোগ করতে হয়। সুতরাং আমরা যদি সূত্র অনুযায়ী আমাদের উদ্দীপকের তথ্যগুলো বসিয়ে জিডিপি নির্ণয় করি তাহলে এখানে লিখতে হবে সি সমান পাঁচশো কোটি টাকা, আই সমান দুইশো কোটি টাকা, জি সমান পঞ্চাশ কোটি টাকা এবং দেশে অবস্থানরত বিদেশি নাগরিকদের আয় কোটি টাকা। সর্বমোট আমরা পাচ্ছি সাতশো। শিক্ষার্থীরা, গ প্রশ্নের মধ্যে আমাদেরকে মোট জাতীয় উৎপাদন জিএনপি বের করতে হবে। উদ্দীপকের তথ্য ব্যবহার করে আমরা জিডিপি নির্ণয়ের মতো জিএনপি নির্ণয় করতে যাচ্ছি। জিএনপি এর সূত্র অনুযায়ী আমরা জানি C plus I plus G plus এখানে যোগ করতে হবে প্রবাসে কর্মরত দেশীয় নাগরিক যারা আছে তাদের আয়। সুতরাং উদ্দীপকের তথ্যগুলো যদি আমরা বসিয়ে এই জিএনপি নির্ণয় করি তাহলে পাঁচশো যোগ দুইশো যোগ পঞ্চাশ। মোট জাতীয় উৎপাদন জিএনপি নির্ণয় করতে গেলে আমাদেরকে জিএনপি নির্ণয়ের গাণিতিক সূত্রটি ব্যবহার করতে হবে, যেখানে জিএনপি সমান C plus I plus G plus এখানে যোগ করতে হবে উদ্দীপকে দেওয়া প্রবাসে কর্মরত দেশীয় নাগরিকদের অর্জিত আয়। সুতরাং আমরা তথ্যগুলো যদি পরপর সাজিয়ে দেখি তাহলে মোট ভোগ ব্যয় সি সমান লিখতে পারি পাঁচশো কোটি টাকা, তার সাথে যোগ করতে হবে দেশের অর্জিত বিনিয়োগ ব্যয় দুইশো কোটি টাকা, সাথে যোগ করতে হবে সরকারি ব্যয় ও সেবা কর্ম ক্রয় বাবদ ব্যয় পঞ্চাশ কোটি টাকা এবং প্রবাসে কর্মরত দেশীয় নাগরিকদের অর্জিত আয় বিশ কোটি টাকা। সুতরাং জিএনপি সমান আমরা পাচ্ছি মোট সাতশো সত্তর কোটি টাকা। এই হচ্ছে যে আমাদের গ উদ্দীপকের প্রশ্নের উত্তর, যেখানে জিএনপি সমান সাতশো সত্তর কোটি টাকা এবং জিডিপি সমান সাতশো ষাট কোটি টাকা নির্ণয় করা যাবে। এরপরে আমরা চলে যাব উদ্দীপকের আলোকে ঘ নম্বর প্রশ্নের মধ্যে, যেখানে বলা হয়েছে, তোমরা দেখেছো ইতিমধ্যে, যে দেশে কর্মরত বিদেশিদের অর্জিত আয় যদি দশ কোটি টাকার জায়গায় দ্বিগুণ হয়ে যায় তাহলে জিএনপি এবং জিডিপি এর মধ্যে কোনো পরিবর্তন লক্ষণীয় হবে কিনা। তোমরা দেখতেছো যদি বিদেশে দেশে অবস্থানরত বিদেশিদের আয় দশ কোটির জায়গায় দ্বিগুণ হয়ে যায়, তাহলে জিডিপি সমান সাতশো সত্তর কোটি টাকা এবং জিএনপি সমান সাতশো সত্তর কোটি টাকা আমরা পাবো। অর্থাৎ এই ক্ষেত্রে জিএনপি এবং জিডিপি উভয়ই সমান হয়ে যাবে। এই হচ্ছে যে এই প্রশ্নটির মূল আলোচ্য অংশ, অর্থাৎ উত্তরটা এই এইভাবেই সাজাতে হবে। এখানে তোমরা বাড়তি কথা হিসেবে জিএনপি এবং জিডিপি এর প্রামাণ্য সংজ্ঞা ও তাদের গাণিতিক সূত্রগুলো ব্যবহার করতে পারো এবং ফলাফলটা এভাবে উল্লেখ করে প্রশ্নের আকারে উত্তর জালে আমার মনে হয় আমরা ভালো নাম্বার অর্জন করতে পারি। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।